ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানম জনম শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম করুণাময় শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আশা করি আপনারা সকলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলে মূল উদ্দেশ্য হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অমৃত বাণী। আজকের আলোচনার প্রথম বিষয় হলো ভ্রম ও সত্য। আমরা সবাই ভাবি আমার এই শরীর, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমাদের এই শরীর অবিনশ্বর। আজ আমরা সেই আলোচনা করব কেন আমরা যা চাই তা পাই না, আর যা পাই আমাদের তা কেন আমাদের সুখ দেয় না, জীবনের মায়া এবং আসক্তি কীভাবে আমাদের বন্দি করে রেখেছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা এত চেষ্টা করি খুশি থাকার জন্য, তবুও দিন শেষে কেন একটা শূন্যতা আমাদের ঘিরে ধরে? কেন আমরা যা চাই তা পাওয়ার পরেও শান্তি পাই না? এই উত্তর লুকিয়ে আছে একটি শব্দে, মায়া। মায়া কি? মায়া হলো এমন একটি মরীচিকা যা আমাদের সত্যকে দেখতে দেয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই জগৎরূপী মায়া হলো সমুদ্রের নোনা জলের মতো। আপনি তৃষ্ণার্ত হয়ে যত সেই নোনা জল পান করবেন আপনার তৃষ্ণা মিটবে না, বরং তৃষ্ণা আরো বেড়ে যাবে। আমরা ভাবি বড় বড় বাড়ি, দামি গাড়ি, অনেক টাকা পেলে আমরা সুখী হব, কিন্তু এগুলো পাওয়ার পর আমাদের মনে হয় এর থেকে ভালো কিছু পেলে বোধ হয় আরো বেশি খুশি হতাম। এই না পাওয়ার দৌড়ই হলো মায়ার প্রথম খাঁচা। আসক্তি কিভাবে আমাদের শিকল পরায়? আসক্তি হলো সেই আঠা যা আমাদের এই নশ্বর পৃথিবীর সাথে আটকে রাখে। আমরা যখন বলি আমার বাড়ি, আমার সন্তান, আমার সম্মান, তখনই আমরা নিজেকে বন্দি করে ফেলি।
একটি ছোট্ট উদাহরণ, একটি বানরকে ধরার জন্য শিকারীরা ছোট্ট মুখে একটি কলসির ভেতরে কিছু খাবার রেখে দেয়। বানরটি যখন সেই খাবার মুঠো করে ধরে, তখন তার হাতটি আর কলসির মুখের থেকে বেরোতে পারে না। সে যদি হাতের মুঠি আলগা করে দেয়, খাবারটি ছেড়ে দেয়, তাহলে কিন্তু মুক্ত হয়ে যায়। খাবারের প্রতি তার যে আসক্তি ছিল সে আর ছাড়তে পারেনি, শেষ পর্যন্ত সে ধরা পড়ে গেছে। আমাদের অবস্থা ঠিক তেমনি, আমাদের আকাঙ্ক্ষা ছাড়তে পারি না বলেই দুঃখের খাঁচায় বন্দী হয়ে আছি। 3 নাম্বার হচ্ছে সম্পর্কের মায়া ও একাকিত্ব ভয়। আমরা মানুষকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা যখন মালিকানায় পরিণত হয়ে যায় তখন তা আমাদের কষ্ট দেয়। আমরা ভাবি অমুক মানুষটি ছাড়া আমি বাঁচব না, কিন্তু জন্ম আর মৃত্যুর সময় আপনি একদম একাই থাকেন। মাঝখানে এই সময়টা আমরা শুধু মায়ার বন্ধনে জড়িয়ে পড়ি। 4 নাম্বার, মুক্তির পথ কি? তাহলে কি আমরা সংসার ছেড়ে দেব? না, ভগবান শ্রীকৃষ্ণ তা বলেননি। তিনি বলেছেন পদ্ম পাতা জলের মতো হও। পদ্ম ফুল যেমন জলে জন্মায়, জলেই থাকে, কিন্তু জল তাকে কখনো স্পর্শ করতে পারে না। সংসারে থাকুন, কর্তব্য পালনও করুন, সবাইকে ভালোবাসুন, কিন্তু মনে রাখুন এই সব কিছুই অস্থায়ী। আপনার স্থায়ী ঠিকানা কেবল সেই পরমেশ্বরের চরণে। ভাবি ভগবানকে দামি দামি অলংকার বা 56 ভোগ দিলেই তিনি খুশি হন, কিন্তু শ্রীমদ্ ভাগবতে একটি অদ্ভুত কাহিনী আছে। শ্রীকৃষ্ণ যখন শান্তির দূত হয়ে হস্তিনাপুরে গেলেন, তখন দুর্যোধন তাকে রাজকীয় 56 ভোগের নিমন্ত্রণ জানালেন। কিন্তু কৃষ্ণ সেই আড়ম্বর ত্যাগ করে বিদুরের সামান্য কুঁড়ে ঘরে গেলেন। বিদুর ঘরে ছিলেন না, তার স্ত্রী একা ছিলেন। কৃষ্ণকে দেখে তিনি প্রেমে এতটাই বিভোর হয়ে আত্মহারা হয়ে পড়লেন যে তিনি কৃষ্ণকে কলা ছুলে কলাটি ফেলে দিয়ে কলার খোসা খাওয়াতে শুরু করলেন। আর জগৎপতি ভগবান শ্রীকৃষ্ণ সেই খোসাগুলোই পরম তৃপ্তি করে খেলেন, কারণ তিনি খোসা নয়, তার বিদুর পত্নীর শুদ্ধ ভালোবাসা গ্রহণ করেছিলেন। এর থেকে আমরা শিক্ষা পেলাম, ভগবান আপনার উপহারের দাম দেখেন না, দেখেন আপনার হৃদয়ের টান।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
আরও একটি নতুন আধ্যাত্মিক গল্প হচ্ছে যদুবংশের পতন ও অহংকারের শেষ। শ্রীকৃষ্ণের সামনে তার নিজ বংশ কিভাবে ধ্বংস হয়েছিল, ভগবান তা কেন তার নিজের বংশকে রক্ষা করেননি, তার উত্তর আমরা জেনে নেব। চলুন একটি ছোট্ট গল্পের মাধ্যমে। এটি একটি বিরল এবং গভীর আলোচনা। আমরা অনেকেই জানি না ভগবান শ্রীকৃষ্ণের সামনে তার নিজের যদুবংশ ধ্বংস হয়ে গিয়েছিল। তার পুত্র পৌত্ররা নিজেদের মধ্যে লড়াই করে প্রাণ হারিয়েছিল। কেন কৃষ্ণ তাদের রক্ষা করেননি? কারণ যদুবংশীরা অহংকারী হয়ে পড়েছিল এবং অধর্মের পথে পা দিয়েছিল। কৃষ্ণ আমাদের শিখিয়েছেন, অধর্ম যদি নিজের পরিবারেও থাকে তবে তার বিচার নিশ্চিত। এমনই স্বয়ং ঈশ্বর প্রকৃতির নিয়মের বাইরে গিয়ে কাউকে অন্যায়ভাবে রক্ষা করেন না। এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? এর থেকে আমরা শিক্ষা পেলাম, অন্যায় করলে শাস্তি পেতেই হবে, সে আপনি হন বা আমি হই। এর থেকে আমরা কি বুঝতে পারি? আগামী কাল থেকে নয়, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই নিজের জীবনের দায়িত্ব নিন। মনে রাখবেন, অর্জুনের মতো কৃষ্ণ আপনার সাথেও আছে, শুধু আপনাকে রথের লাগামটি তার হাতে তুলে দিতে হবে। সকলে দুহাত তুলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবার আসছি নেক্সট ভিডিওতে। টাটা সকলকে।